ও ভয় দেখা, ভয় দেখা, ভয় দেখা, আমরা ভয় পাচ্ছি বরফি,
ঘুম আসছে, যাবো।
আমরা ভয় পাচ্ছি বরফি, আমরা ভয় পাচ্ছি, ভয় দেখাও। দাঁতটা খিচাও মা, দাঁতটা খিচাও। ওই ভয় পাচ্ছি তো, ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি, আমরা বরফিকে ভয় পাচ্ছি। ও মা, গ গ করো, গ গ করো, গ গ করো, করো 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 করো, গ গ করো করো। ও বাবা, আমরা ভয় পাচ্ছি, আমরা সবাই ভয় পাচ্ছি। মাম্মা ভয় পাচ্ছে, দিদুন ভয় পাচ্ছে, পাচ্ছে, সবাই ভয় পাচ্ছে। একটু একটু ভয় পাচ্ছি, একটু একটু, বেশি ভয় পাচ্ছি না, বেশি ভয় পাচ্ছি না। এ বাবা, এটা কি তা উল্টু পাল্টু খাচ্ছে, উল্টু পাল্টু, উল্টু পাল্টু, এটা উল্টু পাল্টু খাচ্ছে কি তা? আমরা ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি মা, ভয় কে পাচ্ছে? আমরা ভয় পাচ্ছি মাম্মা, আমরা ভয়, এই তো, এই তো, মাম্মা আমরা ভয় পাচ্ছি। করো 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 মাম্মা, গ গ করে দাও, করো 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 মা, করো। এই যে সবাই দেখো, বরফি আমাদেরকে ভয় দেখায়। করো মাম্মা, করো। এ বাবা, কেউ ভয় পাচ্ছে না, কেউ ভয় পাচ্ছে না। করো করো মা। ও মা, ছোনটা মা, তুই তো হাম্পি বুড়িটা। আমরা ভয় পাই না তোমাকে, আমরা ভয় পাই না তোমাকে, একটু ভয় পাই না।
না তুলি না, প্রচুর তার ফোন লাগে, ওই জন্যে দে
আমি তো ওর পিছনে লাগবই।
ঘুম আসছে তা।
কোনো ঘুম হবে না, কত ঘুমাবে সারাদিন?
ওঠ।
কত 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 কত। ই বাবা, দাঁত দেখি, দাঁত দেখি, দাঁত দেখি, দাঁতটা দেখি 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 দেখি। ও মা, দাঁত দেখি। এ মামা, কত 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 গুদু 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 গুদু। আরে বাবু তো আমার চন্টুটা, চন্টু বাবা, বাবা, বাবা বেরু যাবি, বেরু যাবি, বেরু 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 যাবি, যাবি, চল যাই, আয়। ও মা, এখন চালাক হয়ে গেছে বাচ্চাটা। আছো আছো বাবা, দাঁত দেখি দাও, দাঁত দেখি দাও, দাঁত দেখি দাও। ই বাবা, এ কিরকম দাঁত দেখানে, লেজু নড়ছে। বাবা বাবা, ছন্টা, ও পোকাই পোকাই, হুম, আ ও মা, একটু রাগ দেখাও না মা, ও মা একটু রাগ দেখাও না মা। যা রাগ দেখাবে কি ঘুমিয়ে যাচ্ছে। কত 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 কত।